শহরের বুকে হেলে পড়ছে বাড়ি, অলিতে গলিতে মাথা তুলছে বেআইনি নির্মাণ। প্রতিবাদে প্রদেশ কংগ্রেসের কলকাতা পুরসভার অভিযানে ধুন্ধুমার। এসএন ব্যানার্জি রোডে কংগ্রেসের মিছিল আটকে দেয় পুলিশ। পুলিশ কংগ্রেস নেতা কর্মীদের ওপর লাঠিচার্জ করে বলে অভিযোগ।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ প্রথমে তাদের বোঝানোর চেষ্টা করছে এবং পরবর্তীকালে তাদের ধরে সেই ব্যারিকেডের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে।
সব থেকে লজ্জাজনক, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে বিরোধী দলের মহিলা কর্মীদের উপর পর্যাপ্ত মহিলা পুলিশ থাকা সত্ত্বেও সেখানে পুরুষ পুলিশ কর্মীরা আমাদের উপর লাঠিচার্জ করলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা।
এতে বাঘা যতীনে হেলে পড়া বাড়ি ভেঙে পড়লো। আজকে তারপর থেকে 14খানা বাড়ি হেলে পড়া বাড়ি স্যাংশন অনুমোদন কে দিল? অনুমোদন কে দিল মেয়রকে জানতে চাইছি। আজকে যখন শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে এসেছি, প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে মিছিল করে এসেছি, আজকে সেই ডেপুটেশনে বিক্ষোভে পুলিশ লাঠি চালালো।
কলকাতা পুরসভার কাছে মিছিল পৌঁছলে ফের ধুন্ধুমার বেঁধে যায়। মেয়রের পদত্যাগের দাবিতে ওঠে স্লোগান।
কিন্তু কোনো রকমভাবে পুলিশ তাদের ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। তারা যে স্পিড ব্রেকার আর দিয়ে ব্যারিকেড দিয়ে আটকে রাখা হয়েছিল, সেই স্পিড ব্রেকার আর ইতিমধ্যে তুলে নিয়ে কিন্তু তারা চলে আসছেন। অর্থাৎ বলা যেতে পারে একদম ধুন্ধুমার আর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সেই
প্রথমে বাধা পেলেও পরে প্রদেশ কংগ্রেস সভাপতি সহ চারজনের প্রতিনিধি দল পুরসভায় স্মারকলিপি জমা দেয়।
হেলে পড়া বাড়ি, বানতলার কান্নাময়ী অবস্থা, বিজিবিএস চলছে, নাটক হচ্ছে, গোটা পশ্চিমবঙ্গ কলকাতাটাকে ম্যানহোলে ডুবিয়ে দেওয়া হচ্ছে। কংগ্রেস এসেছে মানুষের হকের লড়াই করতে। এখানে
আমরা মিছিল করে এলাম কেন? কি ভাবছে ফিরহাদ হাকিম, বাকিরা কি ভাবছে?
আমাদের পিঠে মেরেছে এরকম।
ইয়ার কি হচ্ছে দেখি এবার। আমাদের তো ছেলেদের যদি আমি বলতাম ঢুকে পড়ো, ঢুকেই তো পড়তো। কোথায় পুলিশ? অহেতুক লাঠিচার্জ।
কংগ্রেসের যারা রয়েছেন, কর্মী রয়েছেন, তাদের অভিযোগ তাদের উপরে বেধড়ক লাঠিচার্জ করেন পুলিশ এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। ক্যামেরায় রাজশেখরের সঙ্গে সুস্মিত, NKTV Bangla, Kolkata.